কেমন? এ তো মাথা নষ্ট কালেকশন করছেন এই সপ্তাহে।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে বলতে গেলে এই সপ্তাহে যে কালেকশন আছে, 2-1 বছরের মধ্যে এত ভালো কালেকশন কখনো হয়নি একসাথে।
এই যে হাতি দুইটা কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো সব আমাদের এলাকার থেকেই সংগ্রহ করা।
এক হাতির আবার শিং নাই, মুন্ডি।
আসলে মুন্ডি আমি আগে আজ থেকে 10-12 বছর আগে এই মুন্ডিগুলো আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ যখন করছি তখন পাইছি।
আচ্ছা,
বহুত দিন পরে একটা মুন্ডি পাইছি রাজশাহী বিভাগে, মনে হয় এত বড় মুন্ডি আর
আমি আজ 2-3 বছরের মধ্যে এত বড় মুন্ডি দেখি নাই।
প্রথম বাচ্চা দিবে, কিন্তু ফার্স্ট বাচ্চা দিবে, দাঁতে 3টে প্যাকেট।
তাও ফার্স্ট বাচ্চা, দাঁতে কয়টা আছে? আচ্ছা, মুন্ডি কি প্রেগনেন্ট ভাই?
প্রেগনেন্ট।
আচ্ছা, বাজার কেমন দেখলেন এই সপ্তাহে? সত্যি বলবেন।
বাজার একটু কম এখন সব গরুতেই।
সব গরুতেই কম, মুন্ডিতেও কম।
না, মুন্ডি ওইরকম কম না, তবে এই মুন্ডিগুলো অন্য সময় হইলে যে দাম তার চেয়ে কম আছে।
মুন্ডি কি দাম বলবেন আজকে ভিডিওতে?
না, মুন্ডির দাম বলা যাবে না, কারণ এত বড় মুন্ডি আসলে মোবাইলে কেউ কিনতেও পারবে না, সরাসরি আইসে দেখে দাম করে নিবে।
আচ্ছা, আর যেহেতু প্রেগনেন্ট আসলে, হ্যাঁ হ্যাঁ,
এই যে পালানটার গঠনটা কি, এইরকমই খুব 1 ফিট কুশারি আছে,
সর্বনিম্ন কেমন দামে? এক্সিলেন্ট পালান। আচ্ছা, সব একদম দুধের পালান না?
একদম দুধের পালান।
সকালে 15।
এটার দাম চাচ্ছি 2 লক্ষ,
আমি দেই এটার দাম, আমি একদম দিয়ে দেই।
একদম দিয়ে দিচ্ছি। এই ছোট গরুতে না ভাঙা যাবে,
ভাঙিয়ে দেন একটু, একটা গরু ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দেন না, ভাঙিয়ে দেন।
সমান করা যাবে
ভাঙিয়ে কত দেবো? 90 দেবো না 95 দেবো?
না, ভাঙাই যাবে না, সমান করা যাবে।
তাহলে তো আপনার কথাই থাকলো, তাহলে তো আমাদের কথা রাখলেন না। 5,000 টাকা কম দেই।
খালি প্রত্যেকটা গরু যদি এইরকমই দেয় তাহলে ব্যবসা তো লাটে উঠে যাবে।
কই আমি কয়টা দিছি? মুন্ডিতে তো দামই চান নাই, খালি জোড়ার দাম দিছি, এর মধ্যে এরম বলতেছেন।
মুন্ডি তো দাম
তাহলে এটার দাম হচ্ছে 18টা দুধ, পোলেটি গরু, বকনা বাচ্চা সহ 195 একদম। ঠিক আছে ভাই, রাজি খুশি দিছেন
তুমি বলছো এখন চালান বাঁচতে।
না? আপনারা আবার দোয়া না করে দিলে কাস্টমার নেয় না। দিলেন কই? ঠিক আছে, তাহলে 100।
আপনি তো একদম বলেই দিলেন।
এখন আমি একটা দাম বলি না, দাম বেশি চান নাই, বেশি চান নাই না, বেশি চান নাই,
আচ্ছা, 1,75,000 যে বলছে, আসলে কি বেশি বলছি? তারপরে তোমার ইচ্ছে, তুমি যত কমাবে পারো কমাও,
একদম দিয়ে দিই, আমি বেশি কমাবো না। আপনি দাম বেশি চাইলে আমি কমাই দিতাম। 170।
চলবে তাতে।
এখন আমি যতটুকু কমাতে পারি, হ্যাঁ ইনশাল্লাহ দৌড়াবে না, ইনশাল্লাহ ঠকবে না।
আমি তো 170 দিয়ে নিলে দর্শক সবগুলো যদি ঠকে যায় আরো কমায়
তাহলে 165,
তোমার হিসেবে, তাতে
আলহামদুলিল্লাহ। এটাতে বাপ ছেলে লাইন ধরবে।
কতটুকু দিতে আমি দর্শকদের?
সর্বনিম্ন 10,000 টাকা দিচ্ছে এই বাজার ছেড়ে,
তাহলে এই বাজার অনুসারে কাল 10,000 কম।
সেটাই। তাহলে দিচ্ছেন 165-তে, 165-তে 18 লিটার দুধ, তাও গরু পোলেটি বিএনের গরু, আবার সাথে বকনা বাচ্চা।
125 একদম হলস্টেইন ফ্রিজিয়ান, একদম পারফেক্ট। এই গরুগুলো কাল 210 করে বেচছো তুমি যে কোনো খামারে,
এখন কিন্তু আর সেই বাজার নাই। তারপরে আমরা এই বাজারেও 10,000 কমে দিছি।
তাও কাল 200 পাবে না, তাও 200 পাবে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 মে 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী রয়েছে, একটি মুন্ডি রয়েছে হাই কোয়ালিটির, এছাড়াও বাকি অনেক বড় বড় সাইজের এবং মিডিয়াম বডির গাভী, যেগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন? এ তো মাথা নষ্ট কালেকশন করছেন এই সপ্তাহে।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে বলতে গেলে এই সপ্তাহে যে কালেকশন আছে, 2-1 বছরের মধ্যে এত ভালো কালেকশন কখনো হয়নি একসাথে।
এই যে হাতি দুইটা কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো সব আমাদের এলাকার থেকেই সংগ্রহ করা।
এক হাতির আবার শিং নাই, মুন্ডি।
আসলে মুন্ডি আমি আগে আজ থেকে 10-12 বছর আগে এই মুন্ডিগুলো আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ যখন করছি তখন পাইছি।
আচ্ছা,
বহুত দিন পরে একটা মুন্ডি পাইছি রাজশাহী বিভাগে, মনে হয় এত বড় মুন্ডি আর
আমি আজ 2-3 বছরের মধ্যে এত বড় মুন্ডি দেখি নাই, তাও ফার্স্ট বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, কিন্তু ফার্স্ট বাচ্চা দিবে, দাঁতে 4টা।
দাঁতে কয়টা আছে? আচ্ছা, এটা কি আমাদের দেশের মুন্ডি না বাইরের মুন্ডি?
আসলে বাচ্চাটা ইন্ডিয়ান, কিন্তু আমাদের দেশে বড়, হ্যাঁ সেটিং হয়ে গেছে।
প্রেগনেন্ট হয়েছে দেশে, মানে সেটিং হয়ে গেছে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, সবই তো গেরস্থ বাড়ির কালেকশন।
হ্যাঁ, সব গেরস্থ বাড়ি কালেকশন।
বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সহ আছে, গরু আছে, সব মিলে প্রায় 30টার মতো।
হ্যাঁ, ভরপুর কালেকশন।
এখন বাচ্চা সহ আজকে 7টা গরু বাচ্চা সহ দেওয়ার 3টে প্যাগনেট।
মুন্ডি কি প্রেগনেন্ট ভাই?
প্যাগনেট।
আচ্ছা, বাজার কেমন দেখলেন এই সপ্তাহে, সত্যি বলবেন?
বাজার একটু কম সব গরুতেই না, মুন্ডি ওইরকম কম না, তবে এই মুন্ডিগুলো অন্য সময় হইলে যে দাম তার চেয়ে কম আছে।
সব গরুতেই কম, মুন্ডিতেও কম। মুন্ডি কি দাম বলবেন আজকে ভিডিওতে?
না, মুন্ডির দাম বলা যাবে না, কারণ এত বড় মুন্ডি আসলে মোবাইলে কেউ কিনতেও পারবে না, সরাসরি এসে দেখে দাম করে নিবে।
আচ্ছা, আর যেহেতু প্রেগনেন্ট আসলে, হ্যাঁ হ্যাঁ। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে ভাইয়ের কাছে?
আজকে আসলে যে গরুগুলো দেখাবো দুইয়ের মধ্যে সর্বনিম্ন,
সর্বনিচে দুয়ের মধ্যে, উপরে কত দাম আছে মুন্ডি বাদে?
উপরে মুন্ডি বাদে তিনের উপরে আছে।
আচ্ছা, সর্বোচ্চ দুধ দিচ্ছে কত লিটারের গাভী আছে?
আজকে এখন যে গরু আছে 30 প্লাস 35 লিটার দুধের গরু দেখাবো।
হ্যাঁ, মুন্ডি ছাড়া বলবেন। আর মুন্ডিটার দুধ কত লিটার হতে পারে?
মুন্ডির দুধের কথা আমি এখন মোবাইলেও বলবো না, তাও তো 40 প্লাস থাকবে এগুলো মুন্ডি এক গাভি।
তাও একটা ধারণা কিন্তু দিতেই হবে ভাই। এক মণ দুধ দিবে এক গাভী। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি তো পরিচয় বলে দিলাম যে
আচ্ছা, রাত্রি dairy farm, ঠিকানা হচ্ছে পাবনা জেলার, এটা হচ্ছে মেইন পয়েন্টে আরো পাড়ার নাকি? আচ্ছা, কবরস্থানের পরে বড় দুইটা শেড, গরু আছে 30টা দেখাবো, মোট বাছাই করে 10টা দেখাই, গোটা দশেক।
হ্যাঁ, গোটা দশেক দেখাবো।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর যে সঠিক বর্ণনা রশিদ ভাই, বিশেষ করে দুধ, ইনশাল্লাহ এই বর্ণনাটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
আজকে দুধ তুমি বলে দিবে, দেখে
আমি বলে দেবো গরু দেখে দেখে, না আমি দাম বলে দেবো, দুধটা আপনি গ্যারান্টি দিবেন।
তুমি দুধও বলে দিবে, দামও তুমি বলে দিবে।
আচ্ছা, চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আজকের প্রতিবেদনের সবচেয়ে আকর্ষণের মুন্ডি নাকি?
হ্যাঁ, এটাই তো যে বললাম না যে পাবনা জেলা না রাজশাহী বিভাগে এত বড় মন্ডি বর্তমানে মনে হয় নাই, কালেকশন হয় নাই।
কালেকশন হয় নাই, আমি 2-3 বছরের মধ্যে এত বড় মুন্ডি দেখি নাই। শিং ছাড়া অরিজিনাল মুন্ডি তো নাকি?
এখন কেবল উলান ছাড়তেছে। অরিজিনাল মুন্ডি মানে একবারে মাথার যে ঝুটি, এর যে ঝুটিটা আছে,
একটু দেখান মাথার ঝুঁটিটা একটু দেখি। আচ্ছা দেখান,
এই যে ঝুটিটা,
মুকুট টুকুট দেন নাই?
কোনো কিছু দেওয়া লাগে না, একদম স্বাধীন।
আচ্ছা, শান্ত না?
হ্যাঁ হ্যাঁ, শান্ত।
আচ্ছা, দেখেন ঝুটিয়ালা মুন্ডি। বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, এখন 8.5 মাস চলছে।
কত মাসের গাভীন এটা? 8.5 মাসের গাভীন।
হ্যাঁ,
কতদিন টাইম আছে?
এখনো 20 থেকে 25 দিন টাইম আছে।
এত বড় মুন্ডি, নাভি টাভি নাই কিন্তু দেখেন।
হ্যাঁ, নাভি নাই আর চামড়া একদম পাতলা চামড়া কিন্তু।
আচ্ছা, বিশাল সাইজের গরু। আমি একটু এখান থেকে দেখাই, দেখেন এখান থেকে সরাসরি কত বড়, বিশাল সাইজের গরু। আর মাজার এখানে একটু দাঁড়াই, মাজার থেকে একটু দেখান ভাই, একটু সরেন, দুই ভাই একটু দাঁড়াই, আমি একটু দাঁড়াই। দেখেন যে কত বড় সাইজের মুন্ডি, দেখছেন? দাঁতে কয়টা?
দাঁতের চারটে হচ্ছে।
4 দাঁত। এবারই প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
আচ্ছা, সময় বলছেন 20-25 দিন। বাট জরায়ু
বার একটু গ্যারান্টি, প্রথম বাচ্চা দিবে তো।
এগুলো গ্যারান্টি, আর পোলেটির তো কোনো দোষ হয় না।
হ্যাঁ,
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
আশা করতেছি 40 প্লাস থাকবে, এক মনে প্লাস থাকবে।
এক মণ দুধ দিবে। তবে গরু কিন্তু রূপ আসে নাই, এ গরুর রূপ এখনো আসে নাই।
আমি তো একটা কথাই বললাম, রাজশাহী বিভাগে যদি আর এক পিস কেউ দেখাইতে পারে, 1 টাকা এটার দাম হবে না, ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এর চেয়ে তুলনামাফিক একসাথে করে যদি এর থেকে ভালো একটা কেউ দেখাতে পারবে, এটা ফ্রি দিয়ে দেওয়া হবে, দাম চাওয়া হবে না।
দাম কত চাচ্ছেন? আচ্ছা, এটার দাম চাওয়া হবে না,
আসলে এত বড় গরু মোবাইলে তো দেখে কেউ কিনতে পারবে না, যে নিবে সরাসরি এসে দেখে দাম করে নিবে।
সরাসরি আসতে হবে। তো চলেন, দাম যেহেতু বললেন না, আর এগুলো আসলে কিভাবে দাম বলাবো, এগুলো আজকে এক দাম, কালকে আবার আর এক দাম হবে।
হ্যাঁ,
তাও একটা আইডিয়া 500,
না এখন কোনো দামই বলবো না, আইডিও নাই, দামও বলবো না।
কোনো আইডিয়াই নাই। আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে না?
2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে,
প্রথম বাচ্চা দিবে, এখনো 20-25 দিন সময় আছে। দুধের আইডিয়া প্রায় 1 মণ। চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। 1 আর 2 তো আজকে সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান গরু, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে, দাঁতে 4টা,
ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? 4 দাঁত। 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, এই বাচ্চাটা হয়েছে মনে হয় ঘন্টা দুই,
এই যে কাঁচা নাভি দেখাই যাচ্ছে। কতবার চিপসেন?
একবার টাইনে দেওয়া হয়েছে একদম।
জন্মফুল
জলফুল এখনো আসে নাই।
এখনো আসে নাই, যে প্রসেসিং এ আছে।
হ্যাঁ,
কত লিটার টাঙ্কি ছিল?
তুমি দি কয় গরুটা কত লিটার টাঙ্কি?
এখন যে টাঙ্কি আছে 25-30-এর টাঙ্কি আছে এখন।
দুই বেলাতে 30 প্লাস দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
আগের বিয়েনে কত লিটার হয়েছে?
প্রথম বিয়ে 24-25টা হয়েছে
এই বিয়েনে 30টার উপরে গ্যারান্টি দেওয়া যাবে।
একদম। এই যে পিসাবের দাঁত পর্যন্ত পালান,
আমি যদি আসলে মাপা ঠিক না ওলান, যদি মাপি নিচ দিকেই হবে 2 হাত, আর আড়িতে হবে 2 হাত।
এখন যে পালান হয়ে আছে তাতে 40 কেজি দুধের পালান হয়ে আছে।
আচ্ছা রশিদ ভাই, এগুলো দুধ বুঝে নিতে হলে কতদিন পরে আসতে হবে?
অবশ্য 10-15 দিন লাগবে, তবে এগুলো গরু বিয়েনোর পর থেকে দুধের একটা ই চলে আসে।
আচ্ছা, প্রেসার দেখলে বোঝা যায় কত লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, 30টা গ্যারান্টি।
তাহলে 30টা গ্যারান্টি। কেউ যদি বুঝে নিতে চায় আসতে হবে এক সপ্তাহ পরে।
হ্যাঁ, দাম চাচ্ছি 315।
দাম কত চাচ্ছেন? 315 চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, চাওয়া দাম, হালকা কিছু।
বড় গরু কাস্টমার দরদাম করে কিনুক।
হ্যাঁ
চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এই যে গলাটা, একদম গলাটা কিন্তু একদম চিকন, লাভি টাভি কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না গরু খুব জাত গরু, দেখে বোঝা যাচ্ছে।
অরিজিনাল পার্সেন্টের দিক দিয়ে আসলে অনেকেই অনেক কথা বলে, আমার কথা দর্শক দেখে দর্শকের পছন্দ মতো নিবে।
এগুলো হচ্ছে গাই গরু ভাই, এগুলো হচ্ছে পাইলে খাওয়ার মতো গরু। দাঁতে কয়টা?
দাঁতে এটা 4টে ছিল, 6টা হচ্ছে।
নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, খিল আছে মানে কেবলই 2 দাঁত পড়েছে, আর 2 দাঁত পরে দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা মনে হয় না? এর আগের বিয়ের রেকর্ড কত?
এর আগের দিনে 22-23টা পাইছে।
দেশের গরু কেনার কিন্তু এই একটা উপকার যে আগের বিয়ের রেকর্ড গুলো জানা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভরে যাবে যেগুলো টানলেন।
একদম ভরে যাবে।
আচ্ছা, কতদিন টাইমের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা এখনো প্রায় 15 দিন টাইম,
আরো 15 দিন। যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় জার্নি করা সম্ভব।
এগুলো কত লিটার দুধ দিবেন গ্যারান্টি?
এটা 25 গ্যারান্টি দেওয়া যাবে, একদম লিখিত গ্যারান্টি দেওয়া যাবে 25।
চালানের পিছনে লিখে দেওয়া যাবে। তাহলে একদম আমি দিয়ে দেই, দাম চাওয়ার দরকার নাই। 25 লিটার বলছেন না?
হ্যাঁ,
250, 10,000 টাকা লিটার।
250 দেওয়া যাবে,
250-এ দেওয়া যাবে না? কততে দেওয়া যায় বলেন তো?
2,70,000 ফিক্স দাম লাগবে একদম।
একদম 20,000 টাকা বাজাবাজি। আমি 50, আপনি 70।
হ্যাঁ,
যার আর 5,000 দিলাম, 255 একদম, আর এক টাকাও দেবো না, 255 ফিক্সড।
এই গরুটা আসলে 300-র উপরের গরু।
এখন তো সময় আছে, মানুষ বিক্রি করুক, কিনে নিয়ে গিয়ে।
চামড়াটা দেখো একদম
ভাই আমার যে গরু ভালো লাগে না আমি কিন্তু সে গরু ফিক্সড করি না, এটা ভালো লাগছে একজনকে দিতে মন চাইছে, কিনে লাভ করুক। 255, দুধ 25 লিটার গ্যারান্টি, বেচা হবে তো, লস তো যাচ্ছে না।
লাভ হবে না, তারপরেও হ্যাঁ বেচা হবে।
আচ্ছা তাহলে বিসমিল্লাহ, 255-তে 25 লিটার দুধ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটা কি জাতের?
এগুলো কাল খালি বিগ সাইজ না, over big size.
Over big size, যদি ডবল বলি তাহলে বলতে হবে রিডবল, এইরকম বডির গাভী।
হ্যাঁ
ওই যে পাশে মানুষ আছে দেখতেইছে তো। দাঁতে কয়টা ভাই?
এটাও 4 দাঁত ছিল, 6 দাঁত দুটোই দিত।
আচ্ছা দুইটাই দ্বিতীয় বিয়েনের। আচ্ছা এটার আগের বিয়েনের রেকর্ড?
এটাও 25 প্লাস থাকবে বিএনএ,
দুইটাই কি জোড়ায় 50টা দুধ পাওয়া যাবে
50টা একদম লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
চালানের পিছনে?
হ্যাঁ
তার মানে 2 4 3টা 4টা কেনার দরকার নাই, দুইটা দিয়ে খামার করা যাবে। 50 লিটার যদি এক খামার থেকে দুধ বের হয় ওর তো আর টেনশন নাই।
আর টেনশন নেই।
আচ্ছা এটার কতদিন বাকি আছে?
এটা প্রায় একই রকম টাইম আছে দুটো গরুর
আচ্ছা এটারও তাহলে 14-15 দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে, বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
গ্যারান্টি, এগুলো গ্যারান্টি। বাট আসলে এখনো 15 দিন মতো টাইম
ভাই আপনারা যদি এই কথা বলেন মানুষ কার কাছে সুযোগ চাইবে বলেন?
না। আমি এটা প্রত্যেকটা প্রতিবেদনে আমার বলা থাকে যে 15 দিন যে গরুগুলোর ডেট থাকে এগুলো আমি ডেলিভারি করে বিক্রি করি না।
হ্যাঁ
এই অবস্থায় প্রবাসী থেকে যে গরু তো সারা বাংলাদেশ ডেলি তাহলে দোয়াল কিনবে সে।
যারা প্রবাসী আছে একটু কষ্ট পড়লো, বিপদে পড়লো, অনেকে রিস্ক মনে করে আমি প্রেগনেন্ট কিনবো না। আচ্ছা দোয়ালত আপনার কাছে আছে,
কারণ 15 দিন পর একটা গরুর কন্ডিশন কি হবে বলা যায়।
বলা যায় না, ভালো হতে পারে খারাপ হতে পারে। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,75,000 টাকা।
275।
হ্যাঁ
আর আগেরটা দিছি কত? 255।
55 ফিক্স দেওয়া আছে।
এটা একটা দাম দিয়ে দিই ভাই, তাহলে রাখেন কথা 250 রাখা যাবে না? আচ্ছা আপনার সিঙ্গেলে আপনি 200 কত বলেছেন? 275। আমি বলি এটা হচ্ছে আমি জোড়ায় একটা দাম দিয়ে দেবো, জোড়ায় মানুষের জন্য একটা সুযোগ দিয়ে দেবো।
কিনাই বেশি,
255, এটা 255, কত আসে? 5,10,000। এখন জোড়ায় একটা আপনি সুযোগ দিয়ে দেন, একটা রাখাল দেন, 2 বস্তা খাদ্য দেন, আর নাহলে গাড়ি ভাড়া দেন।
এটা তো ওইটার থেকে কিনাই তো বেশি, যে দাম এটা 75 নিলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে,
না 75-এর আমরা গল্প বললাম, আমরা ফিক্স করে দিছি 55,
55 ফিক্স দিলে গাড়ি ভাড়া ফ্রি,
একদম জোড়ায় দিছি তো ভাই, সিঙ্গেলে না।
রাখালটা ফ্রি দেওয়া যাবে, রাখাল ফ্রি।
আচ্ছা জোড়ায় নিলে রাখাল ফ্রি, 255 সিঙ্গেলের দাম, জোড়ায় যদি 255 করে কেনেন 50 লিটার দুধ সারা বাংলাদেশে দুইটা গরু দেখে নেওয়ার জন্য একটা রাখাল ফ্রি। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের গরু, কি জাতের?
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একেবারে জাত গা থেকে চোয়ায় চোয়ায় পড়তেছে।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে কেবল 2 দাঁত হচ্ছে।
ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে হবে।
আসলে গল্প করার মতো কিছুই নেই। আমি কিন্তু প্রথমে বলে নিয়েছি যে 2 বছরের মতো এত ভালো কালেকশন আমি করিনি।
আচ্ছা, আর এগুলো গল্প করার মতো গরু, দেখেন কত সুন্দর গরু।
প্রত্যেকটা গরুই 100-100 গরু।
দুই দাঁত, একটু দাঁতটা ধরবো যদি কিছু মনে না করেন, একটু দাঁতটা ধরেন তো, অনেক বড় তো, একটু দাঁতটা দর্শকদের দেখাই।
হ্যাঁ অবশ্যই।
দাঁত দুইটা, এবারই প্রথম বাচ্চা।
দুইটা প্রথম বাচ্চা দিচ্ছে,
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ভালো হয় ধরেন আবার কোন
আচ্ছা, দেখছি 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 দেখছি, দুই দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
প্রথম বাচ্চা। আর বাচ্চাটা কল হেভি বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাছুরি বয়স 10 থেকে 12 দিন হয়েছে।
বাছুরের বয়স কয়দিন? তাহলে দুধ দেখে নেওয়া যাবে।
এটা দুধ একদম 20টা গ্যারান্টি দেওয়া যাবে, এসে দোয়ান করে দেখে নিয়ে যাবে।
সকালে কত লিটার হবে?
সকালবেলা এখন বর্তমানে সকালবেলা 12.5-13 লিটার আসছে একটানে।
এক টানে, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে, যে কেউ যে কোনো সময় এসে দুধ দহন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আর বিকেলবেলা 7টা হবে।
সব বিকেলে 8টা হবে না 7-8টা? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,55,000 টাকা। 55,000 টাকা
2,55,000 টাকা চাওয়া। আর যারা এক দামে নেয়,
একদম নিলে এটা একবারে ফিক্সড দাম 2,45,000 টাকা।
এক দাম আপনার মন থেকে দেন 245, এক দাম।
হ্যাঁ, কোনো দাম করা যাবে না একদম।
ভালো বাজারে এগুলো কত বিক্রি হতো?
এলো 300 গরু, গরুর অনেক বড়, অনেক, তা তো অবশ্যই।
আচ্ছা, মিনিমাম তো 60-70 এরকম বিক্রি হতো। তাহলে 245, বাংতিটুকু বাদ দিয়ে দেই, বাংতিটুকু শুধু 40 করে দিলাম, একদম
তাহলে তো 40 বেচলে 1 টাকা লাভ হবে,
40 একদম, দুধ 20টা, পোলেটি বিএনএ গ্যারান্টি। ঠিক আছে, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
20টা গ্যারান্টি।
9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসছেন, মাথা একদম একই রকম।
হ্যাঁ, একদম অরিজিনাল হলস্টেন ফিজিয়ান বাচ্চাটা, অরিজিনাল হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা।
কি জাতের? একেবারে মায়ের জাত, বড় হলে মার বাচ্চা যখন বড় হবে একসাথে থাকবে, একই রকম দেখা যাবে।
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন ভাই?
বাছুরির বয়স 10-11 দিন হয়েছে।
আচ্ছা, কাটার আর ইনশাল্লাহ ভয় নাই, মানে জার্নি করলে আর কোনো সমস্যা নাই, দুধে গ্যারান্টি হবে না।
না, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ। হ্যাঁ, একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
দাঁতে কয়টা বলছেন?
দাঁতে 6টা, দ্বিতীয় রং।
6 দাঁত, দ্বিতীয় রাউন্ড। কত লিটার দুধ পাচ্ছেন?
এটা একদম জিনুইন 25টা দুধ এসে দোহান করে দেখে নিয়ে যাবে।
সকালে কত লিটার এখন যদি দহন করি?
এখন দোয়ালি একবারে 14 থেকে 15 কেজি দুধ হবে।
তাহলে কিন্তু পালানে কিচ্ছু থাকা যাবে না,
এই যে পালানটার গঠন দেখি, এইরকমই তো 1 ফিট কুশারি আছে,
এক্সিলেন্ট পালান। আচ্ছা, সব একদম দুধের পালান না?
একদম দুধের পালান।
সকালে 15।
সকালে একবারে 14-15, বিকেলবেলা 10-11।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,45,000 টাকা।
আচ্ছা, আমি ভাবছিলাম যে 10,000 টাকা লিটার চাবেন, তারও কম আছে, নিলে আর একটু কম আছে।
না, তার উপর। হ্যাঁ, একবারে 40,000 টাকা দাম, ফিক্সড দাম।
নিলে কত? 240, বকনা বাচ্চা, 25 লিটার দুধ।
25 লিটার দুধ।
তাহলে গাভী কিনতে হলে দুধ দেখে এসে আজকে কিনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতেই হবে।
চলেন 7 নম্বরে গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ,
রশিদ ভাই, কি জাতের গাভী এটা?
এটা black jersey cross.
Black jersey Friesian cross.
হ্যাঁ, দাঁতে কেবল দুইটা হচ্ছে, একদম মাথা টাথা পুরো বডি।
দাঁতে কয়টা? মাথাটা তো জার্সি নাকি?
আর এই যে গাভীর যেটা শেপ, এইখানে দাঁড়াইলে একদম গলা পর্যন্ত কিন্তু লেভেল না, ঢালু।
শিং টিং সব জার্সি। হ্যাঁ একদম লেভেল। আচ্ছা আচ্ছা দেখি, এই যে দেখেন চলে গেছে, শীত ধারাটা এখান থেকে নিচু হতে গেছে।
হ্যাঁ, দাঁতে দুইটা, দুই দাঁত।
আচ্ছা দাঁতে কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, এটা বকনা বাচ্চা, বাচ্চাটা জার্সি।
কি বাচ্চা কোলে? বকন বাচ্চা, জার্সি, তবে বাচ্চা হবে কফি কালার।
হ্যাঁ, বাছুরির বয়স 7 দিন হচ্ছে।
বাছুরের বয়স কয়দিন? এক সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা মানে ছোট বাচ্চা আজকে নাই, 2 দিন একদিনের বাচ্চা কিন্তু কম।
একদিনের বাচ্চা ওই একটাই ছিল আজকে বাচ্চা।
আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 20 লিটার গ্যারান্টি দেবে, একদম দহন করে দেখে নিবে।
20টা গ্যারান্টি আছে, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, যখন আসবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2,35,000।
2,35,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম
দরদাম করার সুযোগ দিবেন না? একদম বলে দেন, নিলে তো আজকে 5,000 10,000 করে ছাড়তেছেন।
5,000 ডিসকাউন্ট।
বড় গরুতে কি 5,000 ডিসকাউন্ট মানুষ খায়?
না, ওরকম ভাবে দাম চাইনি তো।
তাহলে দাম চান
না, দাম চাওয়া যাবে না, এক গরু ফিস দাম 2,30,000 টাকা, দাম করা যাবে না।
2,25,000, 2,30,000 এক দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কেবল গা দুটি দাঁত,
মাত্র 2 দাঁত, ইয়াং গরু।
সাথে জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা 2 দাঁত, প্রথম বাচ্চা, জার্সি বাচ্চা।
এই আমাদের এলাকার গরু জার্সি বীজ দিছে, জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চা ভালো বীজের বাচ্চা হয় নাই, ভালো পার্সেন্টের।
হ্যাঁ, ভালো বীজ তো জার্সি বাচ্চা, মিল বিটার বীজের বাচ্চা।
আচ্ছা আমাদের মিল্কভিটার বীজের বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স এটাও 10-12 দিন।
10-12 দিন।
হ্যাঁ
মানে ছোট বাচ্চা একটাই আছে, জন্ম ফুলও ওটার পড়ে গেছে মোটামুটি।
হ্যাঁ,
তাছাড়া সবই কিন্তু বড় বাচ্চা।
সবই।
এটা দুধে গ্যারান্টি কত লিটার?
এটা দুই বেলা দিয়ে একদম জিনিয়ন 18 কেজি দোয়ান করে দেখে নিতে হবে।
18 লিটার সকাল বিকাল।
18, সকাল বিকাল।
এক টানে কত লিটার আসবে? 10টার উপরে না?
সকালবেলা একবারে 11.5 কেজি দুধ দহন করবে একটানে, বিকালবেলা 7 কেজি।
এক টানে। বিকেলে? আচ্ছা মোট তাহলে 7 আর 12 19, 18টা গ্যারান্টি।
18টা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2 লক্ষ।
আমি দেই এটার দাম, আমি এক দাম দিয়ে দেই।
একদম দিয়ে দিচ্ছি। এই ছোট গরুতে না ভাঙা যাবে না,
ভাঙিয়ে দেন একটু, একটা গরু ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দেন না, ভাঙিয়ে দেন।
সমান করা যাবে
ভাঙিয়ে কত দেবো? 90 দেবো না 95 দেবো?
না, ভাঙাই যাবে না, সমান করা যাবে।
তাহলে তো আপনার কথাই থাকলো, তাহলে তো আমাদের কথা রাখলেন না। 5,000 টাকা কম দেই।
খালি প্রত্যেকটা গরু যদি এইরকমই দেয় তাহলে ব্যবসা তো লাটে উঠে যাবে।
কই আমি কয়টা দিছি? মুন্ডিতে তো দামই চান নাই, খালি জোড়ার দাম দিছি, এর মধ্যে এরম বলতেছেন।
মুন্ডিতে দাম
তাহলে এটার দাম হচ্ছে 18টা দুধ, পোলেটি গরু, বকনা বাচ্চা সহ 195 একদম। ঠিক আছে ভাই, রাজি খুশি দিছেন
তুমি বলছো এখন চালান বাঁচতে
না? আপনারা আবার দোয়া না করে দিলে কাস্টমার নেয় না।
অবশ্যই দোয়া করে দেবো।
ঠিক আছে, তাহলে 195 ইনশাল্লাহ, দুধে গ্যারান্টি 18টা, বকনা বাচ্চা। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ভরা মাঝারি সাইজের গাভী।
বড় মাঝারি না, বড় গরুই, দুই দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা।
আমি ভরা মাঝারি ধরেই দর্শকদের দিলাম। আচ্ছা দুই দাঁতে প্রথম বাচ্চা, তাহলে এগুলো বিগ সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, বিগ সাইজ হয়ে যাবে। দুই বেলা দিয়ে 17 লিটার দুধ গ্যারান্টি, দাঁতে দুইটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? দুইটা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 5 দিন হচ্ছে।
5 দিন।
হ্যাঁ, সকালে একবারে 10 কেজি আসছে, এখনই 10 কেজি আসছে, 5 দিনকার বাচ্চা।
সকালে একবারে কত লিটার দুধ? এক টানে 10। আর বিকেলে?
বিকেলে 6 কেজি আসছে, 17 লিটার গ্যারান্টি দেবে।
মোট গ্যারান্টি কত লিটার? 17টা গ্যারান্টি।
5 দিনকার বাচ্চা তো 16 লিটার চলে আসছে।
দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 1,85,000, কোনো দাম চলবে না একদম।
একদম ভাঙতিটুকু বাদ দিয়ে দেন, জোড়ায় একটা মিল করবো 9 আর 10, তাহলে এটা 85 দিতে হবে।
না ভাঙতে বাদ দেওয়া যাবে না, না জোড়াও মিল করা যাবে না। 150
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 10 নম্বর সিরিয়ালে রশিদ ভাই ফুল মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ
এটা আবার সুন্দর প্রিন্টের গরু। এই গরুটা ভাই এই গরুটা আমি আমার একটা কাস্টমারকে দেবো,
খালি সুন্দর। এটা তোমার মন লস গেলে দিয়ে দেবো।
ঠিক আছে? আমি কিন্তু একটা দাম দেব।
হ্যাঁ দাম দিবা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যেটাকে বলে রানী শঙ্করের করা, তাতে দুইটা হচ্ছে।
এটা কি জাতের গাভী? একেবারে রানী প্রিন্টের গরু দেখেন। আচ্ছা, দাঁত কয়টা? মাত্র 2 দাঁত।
হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা, জার্সি।
হ্যাঁ জার্সি বললাম না, আমাদের এলাকায় জার্সির বীজ বেশি।
এই যে আমাদের এলাকায় কিন্তু দেখেন জার্সির বীজ বেশি। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স 7 দিন।
বকনা বাচ্চা, 7 দিন বয়স।
হ্যাঁ একবার দিনও 18 কেজি দুধ আছে জিনিয়ন।
দুধ তো মোটামুটি চলে আসার কথা। 18 লিটার। সকালে কত লিটার?
একবারে সকালবেলা দিনও দুধ হয় 11 কেজি, 11, বিকেলে 7, 18।
11। বিকেলে 11 7 18। যে কোনো জেলার থেকে যে কোনো দিন আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ আর বাট চারটে, হ্যাঁ কিন্তু বাট চারটেও খুব স্কোয়ার বাট, দোহানোর মতো।
আচ্ছা, দহনের মতো বাট। দাম চান, আমি একটা ফিক্সড করে দিই, আপনি চান
একবারে দাম একটাই দাম চাবো কিন্তু, একদম 1,75,000।
এক দাম দিয়ে দেন তাহলে 175 একদম।
হ্যাঁ একদম।
তাহলে আমাকে আর দাম বলার সুযোগ দিলেন কই? আপনি তো এক দাম বলেই দিলেন। এখন আমি একটা দাম বলি না, দাম বেশি চান নাই, বেশি চান নাই, না বেশি চান নাই,
আচ্ছা 1,75,000 যে বলছে, আসলে কি বেশি বলছি? তারপরে তোমার ইচ্ছে, তুমি যত কমাবে পারো কমাও,
এক দাম দিয়ে দিই, আমি বেশি কমাবো না। আপনি দাম বেশি চাইলে আমি কমাই দিতাম। 170।
চলবে তাতে।
এখন আমি যতটুকু কমাতে পারি।
আমি তো 170 দিয়ে নিলে দর্শক ঠক দিল, যদি ঠকে যায় আরো কমায়
হ্যাঁ ইনশাল্লাহ দৌড়াবে না, ইনশাল্লাহ ঠকবে না। তাহলে 165।
তোমার হিসেবে, তাতে
আলহামদুলিল্লাহ, এটাতে বাপ ছেলে লাইন ধরবে।
কতটুকু দিতে আমি দর্শকদের?
সর্বনিম্ন 10,000 টাকা দিচ্ছে এই বাজার ছেড়ে।
তাহলে এই বাজার অনুসারে কাল 10,000 কম।
সেটাই তাহলে দিচ্ছেন 165-তে।
125
165-তে 18 লিটার দুধ, তাও গরু পোলেটি বিএনের গরু, আবার সাথে বকনা বাচ্চা।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান, একদম পারফেক্ট। এই গরুগুলো কাল 210 করে বেচছো তুমি যে কোনো খামারে,
এখন কিন্তু আর সেই বাজার নাই। তারপরে আমরা এই বাজারেও 10,000 কমে দিছি।
তাও কাল 200 পাবে না, তাও 200 পাবিল না।
রশিদ ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আচ্ছা, খামারে কিন্তু আরো অনেক গরু আছে, আমরা এক নজরে কিছু গরু দেখানোর চেষ্টা করব।
01719405981।
যারা সরাসরি এসে কেনে, রশিদ ভাই তো পরামর্শ দেয় যে খামারে এসে সরাসরি কেনার উদ্দেশ্যে।
মুন্ডিটা কিন্তু আবার ওই সেটে রাখছি,
আচ্ছা, মুন্ডি আবার ওই সেটে রাখা হয়েছে। এই দেখেন প্রচুর গরু আছে, প্রচুর আমদানি আছে, আপনারা আসেন, আমরা তো শুধু প্রচার করি।
ওই বড়টার কিন্তু ফুল পড়ে গেছে।
আচ্ছা, জন্ম ফুলও ওটার পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সবই বিক্রির গরু নাকি?
সবই বিক্রি করি।
আসলে আপনারা ইনশাল্লাহ এখানে থাকা খাওয়ার সুযোগ আছে, নিজের গরুগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।